আসসালামু আলাইকুম। আসিফ নজরুল সাহেব, আপনার দৃষ্টি আকর্ষণ করছি। আপনি বলেছেন প্রবাসীরা তিন মাস থাকলে প্রবাসীদের মোবাইল বন্ধ করে দেবেন। মোবাইলটা আসিফ নজরুল সাহেব কারো বাবার টাকা কিনা না, আমার পরিশ্রমের টাকাতে আমি কিনে নিয়ে আসছি। আর যেখানে তিরিশ হাজার টাকার টিকিট সত্তর হাজার টাকা বিক্রি করছেন, এটা গিয়ে তদন্ত করুন। বিগত সরকারের কথা যদি মনে থাকে তাহলে একটি কথা মনে করে দিতে চাই, পলকের জলক দেখায়া বিদায় হয়েছে, কিন্তু প্রবাসীদেরকে নিয়ে গাদ্দারি করার কারণে বিদায় হয়েছে। তে পলকের মতন জলক দেখাইলে কিন্তু প্রবাসীরা কিন্তু আপনার ওই সিটে থাকতে দেবে না। আপনি যে মোবাইলটা চালাচ্ছেন হয়তো কোনো একজন প্রবাসী আপনাকে দিয়েছে, আপনার মোবাইলের রেজিস্ট্রেশন কপিটা দেখাইতে পারবেন? যেখানে প্রতিনিয়ত আমার প্রবাসী ভাইরা এয়ারপোর্টে হয়রানি হচ্ছে, যেখানে প্রবাসীদের ব্যাগগুলো কেটে সামান চুরি হচ্ছে, এটার পদক্ষেপ নিচ্ছেন না। ষাট হাজার তিরিশ হাজার টাকার টিকিটটা সত্তর হাজার আশি হাজার টাকা নিচ্ছে, এটার পদক্ষেপ নিচ্ছেন না। প্রবাসীরা তিন মাসের দুই মাসের বেশি তিন মাস থাকলে তাদের মোবাইল বন্ধ করে দেবেন, রেজিস্ট্রেশন করতে হবে। এটা তো ভাই কারোর বাবার টাকা কিনা না, এটা আমার পরিশ্রমের টাকা। আমার মা বাবা পরিশ্রম করে পাঁচ লাখ ছয় লাখ টাকা অপচয় করে প্রবাসে পাঠিয়েছে। হয়তো অনেক ভাইয়েরা যারা প্রবাসে আছে তাদের চাকরি পাওয়ার যোগ্য ছিল, তারা এই চোরদের কারণে দেশের মাটিতে চাকরি না পেয়ে অনেকে অনেক ভাইয়েরা প্রবাসে চলে গিয়েছে। তারা পরিশ্রম করে টাকা পাঠায় ব্যাংকের মাধ্যমে, এখানে ট্যাক্স পান, এই ট্যাক্সের টাকায় দেশ চলে। প্রবাসীদের প্রবাসের রিমিটে শাটডাউন দিলে আপনার মতন আসিফ নজরুল সাহেব সিট ছেড়ে পলকের মতন জলক দেখে কিন্তু চলে যেতে হবে। প্রবাসীদেরকে নিয়ে উল্টাপাল্টা কথা বলবেন না, বিনীতভাবে অনুরোধ করছি। আপনি সম্মানী ব্যক্তি, আপনি যতক্ষণ চেয়ারটার মধ্যে আছেন ততক্ষণ আপনার ক্ষমতা আছে। এই চেয়ারটা শেষ, আপনার ক্ষমতা কিন্তু আমার মতন আপনার এই ক্ষমতা। আপনি একজন দেশ চালাচ্ছেন, আপনাকে সম্মান করি। আপনি প্রবাসীদের কিনে সমালোচনা এবং মন্তব্য করার আগে কয়েকবার চিন্তা ভাবনা ভেবে নিবেন কি বলতে চাচ্ছি প্রবাসীদেরকে নিয়ে। জলকের কথা পলকের কথা মনে রাখেন মাথার মধ্যে। প্রবাসীদের যেটা সুযোগ সুবিধা দেওয়ার কথা ছিল ওইগুলোও চিন্তা ভাবনা করেন। প্রতিজ্ঞা করেছিলেন প্রবাসীদেরকে ভিআইপি দিবেন, প্রতিজ্ঞা করেছিলেন প্রবাসীরা এয়ারপোর্টে হয়রানি হবে না, টিকিটের দাম সিন্ডিকেট থেকে কমিয়ে নিয়ে আসবেন। আজকে কোথায় আপনার প্রতিজ্ঞা, কোথায় ওয়াদা ছিল? আপনি ললি ভক্ত কান্নাকাটি করে অনলাইনে আসে কান্নাকাটি করেন, এটি প্রবাসীদেরকে দেখান।
আপনাদের মতন নেতা নেত্রী এমপি নেত্রী বিদেশে গেলে এই প্রবাসীরা পরিশ্রমের টাকার থেকে আপনাদের হাতের মুঠে দিয়ে দেয়, একটা ফোন দিয়ে দেয়, কিছু কসমেটিক কিনে দিয়ে দেয়। তখন এগুলো আইন না আপনারা আপনার মতন এই এমপি মন্ত্রীরা ছেলেমেয়েরা এই কসমেটিকগুলো শরীরে মাখে। প্রবাসীদের কিনে বাজে মন্তব্য করার থেকে বিরত থাকার জন্য আমি অনুরোধ করছি। যেখানে যেটা করলে কাজ হবে, পাসপোর্টের সিন্ডিকেট ভাঙেন, টিকিটের সিন্ডিকেট ভাঙেন। তিরিশ হাজার টাকার টিকিটটা ষাট হাজার সত্তর হাজার টাকা নিচ্ছে প্রবাসীদের কাছ থেকে। এই সিন্ডিকেটের সাথে আপনি জড়িত, আপনার তো উপদেষ্টারা জড়িত। না হলে আজকে দেড় বছর এক বছর হয়ে গেছে, কেন সিন্ডিকেট এখনো ভাঙে না? কেন একটা প্রবাসী ভাইয়ের ব্যাগ চুরি হয়, তাদের ব্যাগগুলো কেটে ফোন চুরি হচ্ছে, গয়নাগাটি চুরি হচ্ছে, এগুলো নিরাপত্তা কে দেবে? বিগত সরকারই তো ভালো ছিল। আজকে আপনারা এসে ভেবেছিলাম আপনারা এসে আমাদের প্রবাসীদেরকে ভিআইপি নিরাপত্তা দেবেন, আমাদের প্রবাসীদের দায়ভার জিম্মা অথবা এয়ারপোর্টে চুরি হলে এগুলো আপনারা দায় দায়ভার দিবেন। এখনো কেন এই যে প্রবাসীদের ব্যাগগুলো কাটা হয়, এখনো কেন একটা টিকিট নব্বই হাজার আশি হাজার টাকা হয়? এগুলোর আলোচনা না করে প্রবাসীরা তিন মাসে বেশি থাকতে পারবে না। আরে থাকলে কি প্রবাসীরা কারো বাবার ঘরে ভাত খায় না, কারো বাবার জায়গাতে থাকে? প্রত্যেকটা প্রবাসী প্রত্যেকটা প্রবাসীর বাবার বাড়িতে থাকে, বাবা নিজের টাকার জায়গা থাকে, নিজের ইনকামের টাকা খায়। আপনি কে? আপনি কে? আপনি বলছেন তিন মাসে বেশি থাকলে তাদের মোবাইল বন্ধ করে দিবেন। এত বড় স্পর্ধা আপনাকে কে দিয়েছে? এই চেয়ারের ক্ষমতা দেখাচ্ছেন, চেয়ারটা তো আগামী কিছুদিনের ভিতরে আপনার চেয়ারটা চলে যাবে, তখন কি করবেন? যতগুলো সরকার প্রবাসীদের গিয়ে বাজে মন্তব্য করেছে, ক্ষমা চেয়েছে, এতগুলো সরকার এতগুলো এমপি ক্ষমতা থাকতে পারে নাই। প্রবাসীদের কিনে কথা বলার আগে একটু চিন্তা ভাবনা করে বলার জন্য আমি তো অনুরোধ করছি। যেটা হবে কাজ হবে, যেন বলতে পারি উপদেষ্টারা থেকে আমাদের প্রবাসীদেরকে নিরাপত্তা দিয়েছে, উপদেষ্টারা আমাদেরকে নিরাপত্তা দিয়েছে। এয়ারপোর্টে চুরি হয় না, চামারি হয় না, কোনো কিছু হয় না। এয়ারপোর্টে প্রতিনিয়ত কেন প্রবাসীরা হয়রানি হচ্ছে? এই সুরের সাথে সিন্ডিকেটের সাথে কারা জড়িত? আপনারা জড়িত। প্রবাসীদেরকে বাজে মন্তব্য করা থেকে বিনীতভাবে অনুরোধ করছি, বিরত থাকুন। না হলে প্রবাসীরা কিন্তু আবারও কিন্তু শাটডাউনের ডাক দিবে। প্রত্যেকটা প্রবাসী ভাই একের পর এক সুর উঠাচ্ছে, হুন্ডিতে টাকা পাঠাবে, ব্যাংকে পাঠাবে না। তখন কিন্তু আপনার এই ক্ষমতার বাহাদুরির কথাগুলো থাকবে না। কিন্তু ডক্টর ইউনূস সাহেব আপনাকে বলে দেন এই প্রবাসীদের কিনে বাজে মন্তব্য করার জন্য। আপনার প্রত্যেকটা ছবির মধ্যে, প্রত্যেকটা পোস্টের মধ্যে আপনি কিনে খারাপ খারাপ গালাগালি কমেন্ট করছে মানুষে। প্রত্যেকটা কমেন্ট বক্সে গিয়ে আপনি চেক করুন, আপনি একজন সম্মানী ব্যক্তি, কেন আপনি কিনে এভাবে মানুষের বাজে মন্তব্য করবো? আপনি তো অস্থায়ী না, আজকে আছেন কালকে চলে যাবেন। আপনাকে দেশ তত্ত্বাবধান সরকার হিসাবে আপনাকে দিয়েছে, আপনাদেরকে দিয়েছে দেশটা পরিচালনা করে। নির্বাচনের পরে আপনারা এই সিটের ক্ষমতায় আপনাদের থাকবে না।
তখন আপনারা মানুষের কাছে বিনোদনের পাত্র হয়ে যাবেন। আপনারা যতদিন আছেন প্রবাসীদেরকে নিয়ে এবং জনগণকে নিয়ে কাজ করে যান, যেন আমরা বলতে পারি তত্ত্বাবধায়ক সরকার উপদেষ্টারা আছিল, তারা কোন খুব সুন্দরভাবে দেশটা পরিচালনা করছে, এয়ারপোর্টে নিরাপত্তা পাইছে, সেগুলো দেখান। প্রবাসীদের পিছনে রাইখা থেকে প্রবাসীদেরকে নিয়ে বাজে মন্তব্য করার থেকে বিনত বিরত থাকার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। সবাই ভালো থাকবে, যার যার অবস্থান থেকে ভিডিওটা শেয়ার করে দেবেন যেন আসিফ নজরুল সাহেবের নিকটে আসে। আজকে আমাদের প্রবাসীদের নিয়ে কেন উনি বাজে মন্তব্য করবে? আমি বিনীতভাবে অনুরোধ করছি আসিফ নজরুল সাহেব, আমার ভিডিওটা দেখে আপনি কমেন্ট বক্সগুলো চেক করেন, আপনাকে নিয়ে কি খারাপ খারাপ গালাগালি বাজে মন্তব্য করছে, দুঃখ লাগে। আপনি তো এক দেড় বছরের জন্য ক্ষমতায় বসছেন, আগামী দুই দুই তিন মাস পরে নির্বাচন হলে আপনার এই সিটটা ছেড়ে দিতে হবে, যে কোনো সরকার ক্ষমতা আসলে তারা বসবে, তখন আপনাকে নিয়ে প্রবাসীরা নানা রকম খারাপ গালাগালি মন্তব্য করবে, তখন আপনি আমাদের মতন সাধারণ পাবলিক হয়ে যাবেন। তা আশা করি স্যার আপনি এই বিষয়গুলো মাথায় রাখবেন। দয়া করে প্রবাসীদের কিনে বাজে মন্তব্য থেকে বিরত থাকার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। সবাই ভালো থাকবেন। আমি Kazi Mokless আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।